হ্যালো ভিউয়ার্স, আজকে বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে বর্তমান যে বাজারটা, সে বাজার আমরা পণ্য হিসাবে জানিয়ে দেব। বাংলাদেশের অন্যান্য আছে যেগুলো কৃষি সমস্যার সমাধান দিয়ে থাকি। আমি গত 2 দিন ছিলাম না আপনাদের মাঝে, আজকে আসছি বাংলাদেশের ঢাকা এবং বাংলাদেশের ঈদ উপলক্ষে যেগুলো ছুটি ছিল, আমরা বড় বড় কলকারখানায় সেখানে আমরা যেগুলো ফোন রিসিভ করতেছিল না, এখন ফোন রিসিভ অবশ্যই করছে। কিন্তু আমরা অবশ্যই জানতে পেরেছি সোনালী আঁশ পাট বিদেশে রপ্তানিত হচ্ছে, কি হবে 100% কোনো নির্ভুল ভুল নাই। পাটের বাজার আবারও বাড়তির দিকে যাচ্ছে, যাবে। বর্তমান বাংলাদেশের ডক্টর ফখরুদ্দিন বলেছে, সাধারণ মানুষের পাশে যদি আমরা, সাধারণ মানুষ যদি আমাদের পাশে থাকে তাহলে অবশ্যই আমি তার পাশে অবশ্যই থাকবো, আছি, থাকবো, কখনো যাব না, একথা বলেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব। আরও বাংলাদেশের আরও অন্য যা যা দায়িত্ব আছে তা তার দায়িত্ব সেভাবে সেভাবে পালন করার এবং আদেশ দিয়েছে বাংলাদেশের ডক্টর ইউনূস। তিনি বলেছে বাংলাদেশের শান্তিপূর্ণভাবে রাখার দায় দায়িত্ব আমার হাতে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, ভয়াবহ অবস্থা, নির্বাচন নিয়ে তাদের টেনশনের ভিতর পড়ে আছে বাংলাদেশের ডক্টর ইউনূস, তত্ত্বাবধায়ক সরকার। তিনি বাংলাদেশের বলেছে সোনালী আঁশ পাট ক্ষেত্রে অনেক বাজারটা ভালো দিয়ে প্রদর্শন করছে, আমি করব একথা বলেছে যে গরুর পশুর চামড়া এবং সোনালী আঁশ পাটের বাজার তারা পাঁচের উপরেও নির্ধারিত করার ব্যবস্থাপনা করছে বাংলাদেশের সরকার। আমরা জানতে পারছি যে পাটের দাম আবারও বাড়ছে, বিদেশি পাট রপ্তানিত করছে, আবারও দাম বাড়ছে। বর্তমান এখন বাংলাদেশের পাবনা জেলা, কুষ্টিয়া জেলা, রাজশাহী জেলা এবং বাংলাদেশের ফরিদপুর জেলা, এই চারটি জেলা এবং কুষ্টিয়া জেলা, পাঁচটি জেলা ঘুরে ঘুরে জানাবো। বর্তমান কুষ্টিয়া জেলার পাটের বাজার আবারও বাড়লো। যে পাটটা 2800 থেকে 3000 বেচা কেনা হচ্ছে, সেটা 3200 থেকে 3350 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। কুষ্টিয়া জেলা আবারও পাটের দাম বাড়লো। মিলি পাট টানছে, পাটের পণ্য অনেক ভালো মানের ভালো পোশাক তৈরি করা হচ্ছে। বর্তমান বাংলাদেশে আবারও পাটের বাজার বাড়তি হচ্ছে। আজকে বাংলাদেশে ফরিদপুরে পাটের বাজার অবশ্যই চারের উপরে বেচা কেনা হচ্ছে, চারের নিচে বেচা কেনা হচ্ছে। পাটের কোয়ালিটি বাই কোয়ালিটি দেখে আবারও পাটের বাজার বাড়লো। রাজশাহী জেলা পাট বেচা কেনা হচ্ছে 3000, 3800 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। পাবনা জেলা 4000, দরদার 4100 দরদার বেচা কেনা হচ্ছে। পাটের কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের আবারও সোনালী আঁশ কুষ্টিয়া জেলার তামাক, যদিও ভালো মানের তামাকটা 250 থেকে 260 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। কুষ্টিয়া জেলার তামাকের উপর নির্ভরশীল হয়ে থাকে, কিন্তু না, এখন শশার উপরে নির্ভরশীল কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলার তামাকের বাজার বাড়তি দিকে যাচ্ছে, কিন্তু পুরা তামাকটা চলছে না, খুবই কম দামে বেচা কেনা হচ্ছে। আমরা জানতে পারছি যদিও সরকার তাদেরকে ন্যায্য ধরতে দাম দেয় শূন্য, তাহলে অবশ্যই ভালো। দুই কোম্পানি তামাক কিনছে, এক কোম্পানি এখনও শূন্য পায়নি, এখনও খোলা আজকে থেকে খুলবে তারা শুরু করেছে। বর্তমান তামাকের বাজারও।